মাঝে মধ্যে ভাবি যে আমি যদি এই পৃথিবীতে না থাকি তাহলে প্রতিদিনকার মতো রৌদ্র উঠবে, সূর্য মামা উকি দিবে ঠিক আগের নিয়মেই, মানুষ চলাচল করবে আগের নিয়ম, পৃথিবীর সব কিছু আগের নিয়মেই চলবে, থাকবো না শুধু আমি। আমার অন্ধকার রুম পছন্দ না, কেন জানি আলো ছাড়া আমি কখনোই থাকতে পারি না। একটু আলো হলেই আমি অনেক বেশি খুশি হই। কিন্তু দেখা গেল আমি যখন মারা যাব, আমি যখন এই পৃথিবীতে থাকবো না, আমি সাড়ে তিন হাত মাটির ভিতরে যখন আমি যাব, তখন সেখানে একলা একটা রুমের মধ্যে আমি কেমনে থাকবো? সেখানে নাই কোনো বাতি, নাই কোনো কিছু। আসলে আমি যখন কাপড় পরি, আমার একটা কাপড় যদি সাদা হয় আর একটা কাপড় হয় নীল, বিভিন্ন কালারে কালারের আইটেম মিলিয়ে মিলিয়ে আমি কাপড় পরি। কিন্তু সেই দিনটা আমার প্রত্যেকটা কাপড় সাদা হবে, কাপড়ের অন্য কোনো রং হবে না। সেদিন আমার অপছন্দ থাকা কাপড়গুলো বাদ রেখে শুধুমাত্র সাদা কাপড়টাই পরানো হবে। সেই দিন আমার নতুনত্ব কাপড় থাকবে, আমার সব কিছু নতুনত্ব থাকবে, কিন্তু আমার এই নতুন কাপড়টা আমি নিজেরভাবে নিজে দেখতে পারবো না। আমি নতুন কাপড় যেদিন পরি সেদিন আমি মোবাইলের মধ্যে ছবি রাখি ফ্রেমে বন্দি করে আপনজনদেরকে দেওয়ার জন্য। আর সেই দিন আমাকে এত সুন্দর কাপড় পরানো হবে, সেই দিন আমি আর কারো কাছে আমার ফ্রেমে করা বন্দি ছবি আমি দিতে পারবো না। আমি প্রত্যেক দিন গোসল করি, কিন্তু অনেক ক্ষেত্রেই নামাজ পড়া হয় না। কিন্তু সেদিন আমি পবিত্র থাকবো ঠিক, কিন্তু নামাজ আর পড়তে পারবো না। আমি খুব ছোট্টবেলা থেকে দেখতাম আমার বাবা অনেক পরিমাণ পরিশ্রম করত, কিন্তু যখন ঈদের সময় আসতো তখন দেখতাম বাবা আগে কাপড় কিনতো না, মানে আগে আমাকে জিজ্ঞাসা করতো যে আমি কি কেনাকাটা করব, আমার পছন্দের জিনিসটা কি হবে, আমি কি গেঞ্জি পরবো নাকি আমি পাঞ্জাবি কিনবো।
পায়জামা পরবো নাকি আমি প্যান্ট কিনবো। আমার কেনাকাটা নিয়ে আমার বাবার মাথাটা খুব বেশি ব্যথা থাকতো। কিন্তু দেখা গেল যে কখনোই বাবাকে বলি নাই যে আপনার কোন জিনিসটা পছন্দ, আপনি কোন জিনিসটা কিনবেন। এখন বুঝতে পারি, এখন বড় হয়েছি, এখন বুঝতে পারি যে তখন বাবা কেন বলে নাই। আজকে বাবার না বলা কথাগুলো বুঝতে পারি যে সেদিন যদি বাবা নিজে কিনতো হয়তো আমরা কষ্ট করতাম। আমরা অনেক জিনিসের প্রতি আকাঙ্ক্ষা থাকতো যে আমার এই বন্ধুটা এটা কিনেছে, আমি কিনতে পারি না এই টাকার অভাবে। কিন্তু আজ বুঝতে পারি যে আব্বা সেদিন যদি নতুন জামাটা আগে কিনতো তাহলে আমি নতুন জামাটা পরতে পারতাম না। দিন এভাবেই চলে যাবে। আমি মৃত্যুর পর কিছু মানুষ আমার জন্য কান্নাকাটি করবে, কিন্তু অচিরেই তা ভুলে যাবে।